শ্রেণীর গণিত, সাধারণ গণিত পাঁচ দশমিক একের সরলীকরণ, সরলকরণ। এখানে পাঁচ দশমিক একে যতগুলো সরলকরণ ছিল সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, আমরা আজকে সবগুলা একই নিয়মে আলোচনা করব যেন শিক্ষার্থীদের বুঝতে সুবিধা হয়। তো কীভাবে সমাধান করব আমরা সতেরো নম্বর রাখি, আমরা আগেরগুলো দেখি। প্রথমত আমরা দুইটা সূত্র শিখতে হবে, অনলি দুইটা বর্গমূলের সূত্র। তো বর্গমূলের সূত্রগুলো অঙ্গ প্রথমত একটা হলো A plus B whole square, অন্যটা হলো A minus B whole square. তো A plus B whole square সমান কি A square plus two A B plus B square. পরেরটা কি A square minus two A B plus B square. সূত্র দুইটা মনে রাখার কৌশল একই, সেটা হলো সূত্র দুইটা দেখতে একই চেহারা দাঁড়িয়ে, অর্থাৎ A square A square two A B two A B B square B square. এবং শর্টকাটে মনে রাখার জন্য আমরা মনে রাখবো যে প্লাস হলে সবগুলা প্লাস এবং মাইনাস হলে সবগুলা মাইনাস। আমি আবার বলি, প্লাস হলে সবগুলা প্লাস এবং মাইনাস হলে একটা মাইনাস, অর্থাৎ A square plus two A B plus B square প্লাসের সূত্র, তাহলে প্লাস প্লাস এবং মাইনাস দিয়ে শুরু, তাহলে মাইনাস দিয়ে শুরু করতে হবে, অনলি একটা মাইনাস, বাকিগুলো প্লাস, অর্থাৎ দুইটা প্লাস থাকে প্রথমটা মাইনাস হয়ে যাবে, এতটুকুই। এক, এখানে এ এবং বি এগুলো সাধারণত চিহ্ন অর্থে ব্যবহৃত হয়। এখানে এক্স ওয়াই মানে X plus Y, X minus Y, তারপরে two plus A, A plus two, এরকম হাজারো রাশি থাকতে পারে, অর্থাৎ এগুলো পরিবর্তন হতে পারে। আমরা এগুলো একটু দেখি, আমরা আগে আঠারো, উনিশ, বিশ, একুশ এই অঙ্কগুলো একটু দেখি একটু দেখি। সেটা হলো আমাদের এখানে কি আছে, five A plus three B whole square plus two into five A plus three B into four A minus three B plus four A minus three B whole square. আচ্ছা, আবার এখানে দেখি seven A plus B whole square minus two into seven A plus B into seven A minus B plus seven A minus B square. আরেকটা দেখি two X plus three Y whole square plus two into two X plus three Y into two X minus three Y plus two X minus three Y whole square. এবং সর্বশেষ আমরা যেটা দেখি সেটা হলো five X minus two whole square plus five X plus seven minus two into five X minus two into five X plus seven whole square, sorry এখানে হোল স্কোয়ার। আচ্ছা, এখানে যেটা দেখার মতো সেটা হলো এখানে দুই ধরনের রাশি আছে, অর্থাৎ দুই রকম রাশি আছে। দেখেন five A plus three B, five A plus three B, পরেরটা four A minus three B, four A minus three B, এবং অন্যটা আবার দেখি seven A plus B, seven A plus B, আবার seven A minus B, seven A minus B, আরেকটা two X plus three Y, two X plus three Y, two X minus three Y, two X minus three Y, অর্থাৎ দুই রকম। আবার five X minus two, five X minus two, five X plus seven seven, five X plus seven, অর্থাৎ দুই রকম রাশি আছে। এখন এগুলো যদি দুই রকম রাশি হয় তাহলে আমরা দেখি এটা এটা সমান, আবার এটা এটা সমান, অর্থাৎ স্কোয়ারের একটা এখানে আছে। আমরা সূত্রে যেরকম দেখছি এখানে এ প্লাস বি আছে, দেখেন এখানে এ, এখানে এ আছে, এখানে বি, এখানে বি আছে, আর টুটা সূত্রের। এখন আমরা আরেকটা শর্টকাট শিখি, সেটা হলো আমরা দেখতে হবে টু এর সামনে কি আছে, টু এর সামনে কি আছে। যদি টু এর সামনে প্লাস থাকে তাহলে আমরা এখানে প্লাস ধরবো, টু এর সামনে মাইনাস থাকলে এখানে আমরা মাইনাস করবো। এক। দুই হলো রাশিগুলো যদি আমাদের এ বি দিয়ে শুরু হয় তাহলে আমরা এক্স ওয়াই ধরবো বা অন্য কিছু ধরা যাইতে পারে, এবং রাশিগুলো যদি এক্স ওয়াই দিয়ে শুরু হয় তাহলে আমরা এ বি বা অন্য কিছু ধরবো, অর্থাৎ যেই রাশি দিয়ে শুরু, অর্থাৎ যেই অজ্ঞাত রাশিগুলো থাকে সেই অজ্ঞাত রাশিগুলো ধরা যাবে না, আমরা অন্য কোনো রাশি ধরে নেব। তো আমরা ধরার জন্য বেসিক্যালি যেটা চিন্তা করবো সেটা হলো স্কোয়ার বা হোল স্কোয়ারগুলো কোন দিকে আছে। দেখেন এই যে এখানে হোল স্কোয়ার, এখানে হোল স্কোয়ার, কারণ এই রাশিগুলোই বারবার আসে, হোল স্কোয়ার হোল স্কোয়ার এই রাশিগুলোই আসছে, হোল স্কোয়ার হোল স্কোয়ার, এই জিনিসগুলো চিন্তা করলে হবে হোল স্কোয়ার হোল স্কোয়ার। তো হোল স্কোয়ারের ভিতরে কে আছে আমার এখানে? আমার এখানে আছে five A plus three B, তাহলে আমরা লিখবো five A plus three B. আবার এই স্কোয়ারের ভিতরে আছে four A minus three B, four A minus three B, এখানে যেহেতু এ বি আছে আমরা এক্স ওয়াই ধরলাম, সেভেন এ প্লাস বি আরেকটা square, seven A minus B, seven A minus B আমরা এক্স ওয়াই ধরলাম যেহেতু এ বি আছে। আবার এখানে two X plus three Y, two X plus three Y, আবার square two X minus three Y, তাহলে two X minus three Y. এখানে আছে five X minus two, five X plus seven, তাহলে আমরা ধরবো five X minus two, five X plus seven. এখন আমরা অনেকে এখানে করে না, আমরা এখানে করলে অঙ্কটা শর্টকাট হয়ে যায়, সহজে সমাধান করা যায় আমি মনে করি। তো সেক্ষেত্রে আমরা দেখব টু এর সামনে কি আছে, টু এর সামনে প্লাস আছে, সেক্ষেত্রে আমরা যোগ করে দেবো, যোগ করে দিলে plus three B minus three B কাটা থাকে five A four A nine A, এখানে এক্স প্লাস ওয়াই, এখানে টু এর সামনে মাইনাস আছে তার মানে আমরা বিয়োগ করে দেবো, তাহলে বিয়োগ করে দিলে চিহ্নগুলো পরিবর্তন হবে, চিহ্ন পরিবর্তন মানে প্লাসটা মাইনাস হবে, মাইনাসটা প্লাস হবে। তাহলে এখানে প্লাস সেভেন এ ছিল হবে মাইনাস সেভেন এ, মাইনাস থাকলে প্লাস, প্লাস আছে হবে মাইনাস, তাহলে সেভেন এ সেভেন এ কাটা, plus B plus B plus two B X minus Y. Same এখানে আমাদের থ্রি ওয়াই থ্রি ওয়াই কাটা, তাহলে টু এক্স টু এক্স হলো ফোর এক্স আর হলো এ প্লাস বি। এখানে আমাদের টু এর সামনে মাইনাস আছে, তাহলে আমরা বিয়োগ করে দেবো, চিহ্ন পরিবর্তন করলে ফাইভ এক্স ফাইভ এক্স কাটা যায়, সাত আর দুয়ে দুইটি মাইনাস হয় তাহলে মাইনাস নাইন হয়, এ মাইনাস বি হয়। এবার আমরা রাশিগুলো বসে একটু দেখি, এটাকে আমরা এক্স ধরেছিলাম, এটাকে আমরা ওয়াই ধরছিলাম, তাহলে এটাও এক্স এটা ওয়াই, তার মানে হলো X square plus two X Y plus Y উপরে স্কোয়ার, তাহলে কি হয় X square plus two X Y plus Y square, X square plus two X plus Y অর্থাৎ এটাকে নির্ভর করে, তার মানে X plus Y whole square, আমরা লিখলাম X plus Y whole square. তো আমরা এক্স প্লাস ওয়াই এর মানটা আগেই বের করে রাখছি নাইনে, তাহলে আমরা এখানে নাইন এ স্কোয়ার লিখি, তাহলে nine square nine A whole square মানে হলো nine square into A square, তাহলে নয় নং একাশি এ স্কোয়ার, একাশি স্কোয়ার। সেম এখানে আমাদের এটা এক্স টু, এটা seven A plus B, seven A plus B এটাও এক্স এবং এটা ওয়াই ধরলে এটাও ওয়াই, তার মানে দাঁড়ায় হলো X square minus two X Y plus Y square, তাহলে কি দাঁড়ালো X square minus two X Y plus Y square. তো X square minus two X Y plus Y square হলে X minus Y whole square, তাহলে আমাদের থাকে এক্স মাইনাস ওয়াই এর মান হলো টু বি, তাহলে টু বি স্কোয়ার, তাহলে টু স্কোয়ার মানে হলো ফোর, বি স্কোয়ার মানে হলো বি স্কোয়ার, তাহলে ফোর বি স্কোয়ার। এখানে আমরা এ প্লাস বি মান পাইছি ফোর এক্স, এবং এটা যদি আমরা যেহেতু এ বি ধরছি তাহলে এটা এ, এটা B, two X plus three Y, two X plus three Y এটাও A, two X minus three Y, two X minus three Y B, তাহলে আমাদের দাঁড়ায় হলো A square plus two A B plus B square, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ার। তো এ প্লাস বি এর মান ছিল আমাদের ফোর এক্স, তাহলে ফোর এক্স ফোর স্কোয়ার মানে হলো ষোলো, আর এক্স স্কোয়ার মানে ষোলো এক্স স্কোয়ার, এটা একই রকম। আচ্ছা এখানে একটু আছে, আমরা এখানে করলে এটা হলো এ, এটা বি, এটা এ, এটা বি, অর্থাৎ A square plus B square minus two A B, তো A square plus B square minus two A B আমরা একটু সাজিয়ে নিলে হবে, সেটা হলো মাইনাস টু এ বিটার ভিতরে নিয়ে আসলে A square minus two A plus B square, এখানে minus nine minus nine square, মনে রাখতে হবে মাইনাসের উপরে জোড় পাওয়ার দুই চার ছয় আট দশ হান্ড্রেড ওয়ান থাউজেন্ড যাই থাকুক, যদি জোড় পাওয়ার থাকে সেটা প্লাস হয়ে যাবে। এবার আমরা এখানে দেখি, এখানে আমরা এটা স্কিপ করেছিলাম, এই অঙ্কটা একটু দেখি। তো এই অঙ্কটা দেখলে আমরা যেটা বুঝি two A plus one square minus four A two A plus one plus four A, অর্থাৎ আমরা একটু আগে যে অঙ্কগুলো করছি তার সাথে একটু <coughs> সামঞ্জস্যহীন, অর্থাৎ মিলতেছে না। তো না মেলার জন্য আমরা কি করলাম, ফোর এ স্কোয়ারকে আমরা লিখলাম টু এ স্কোয়ার, এবং এখান থেকে আমরা টু কমন নিলাম, টু ইন্টু টু। এখন দেখেন মিলে গেছে, এই যে টু এ, এই যে টু এ। তো আমরা যেহেতু এটা এ দিয়ে শুরু, আমরা একটা ধরলাম এক্স, আমরা একটা ওয়াই, মাইনাস টু এর আগে টু এর আগে মাইনাস আছে, তার মানে হলো আমরা মাইনাস দিই, তাহলে টু এ টু এ কাটা গেলে আমাদের থাকে ওয়ান, আর হলো এক্স মাইনাস ওয়াই, মানে এক্স মাইনাস ওয়াই এর মান ওয়ান। এটা হলো এ, এটা হলো বি, যেহেতু আমরা এটা বি ধরছি, এটা হলো এ। আমরা একটু সাজিয়ে লিখলে এক্স ওয়াই ধরছি, সরি, তাহলে এটা এক্স, এটা ওয়াই, এটা এক্স, এটা ওয়াই, অর্থাৎ আমাদের X square minus two X Y plus Y square X minus Y whole square equal হলো ওয়ান স্কোয়ার। ওয়ান স্কোয়ার মানে হলো ওয়ান।